মানুষের বুদ্ধি থাকলে সেটাকে ঠিক জায়গায় প্রয়োগ করতে হয়, আর ভুল জায়গায় প্রয়োগ করলে এরকমভাবে বিপদের মধ্যে পড়তে হয়। নিজের বাবাকে সবাই ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা জাহির করার বিষয় নয়। কোথা থেকে একটা উড়ো ফোন এলো, উনি চললেন একা একা বাবার সঙ্গে দেখা করতে, আর সেই ভুলের মাসুল তোমাকে দিতে হচ্ছে আজ এইভাবে। আমি একটা কথা বলে গেছিলাম, তার কিন্তু কোনো মূল্য দেওয়া হয়নি।
আমি জানি আপনি আমাকে বাঁচিয়েছেন, তাই আমাকে যা নয় তাই শোনানোর অধিকার আপনার আছে।
Shut up, shut up. তুমি জানো তোমার বলা বেশিরভাগ কথা কিন্তু বোগাস, আর সেটা যতদিন না বুঝবে তোমার জীবনে আরো বিপদ অপেক্ষা করে আছে। মিস্টার মুখার্জি, এখন কেমন ফিল করছেন?
আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি স্যার। আপনি আমার মনের অবস্থা বুঝতে পারছেন না।
বুঝতে পারছি, অতিরিক্ত ইমোশনই আপনাদের বিপদের কারণ। আমি আপনার শরীরের অবস্থা জানতে চাইছি।
ভালো আছি স্যার, আমার মেয়ে ফিরে এসেছে, আমি ভালো আছি।
ভালো নেই মিস্টার ব্যানার্জি?
স্যার।
সকাল হলে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, ওনার ট্রিটমেন্টের প্রয়োজন।
Okay sir.
আর হ্যাঁ, ওনাদের বাড়ির সামনে আগামী কদিন রেগুলার পুলিশ পোস্টিং যেন থাকে। গগনা এখন ক্ষিপ্ত বাঘের মতো হয়ে রয়েছে, আবার অ্যাটাক করবে।
Yes sir.
Thank you sir.
আর হ্যাঁ, আপনার ওই জেদি মেয়েটাকে সামলান।
চল মা, বাড়ি যাই, বাড়ি যাই মা।
বড় পুলিশ বাবু, আপনি আমাদের মা বাবা।
বড় পুলিশ বাবু, আপনার জন্যে আজ আমরা দুটি মানচিরে ফিরা পাইলুম। আপনি না থাকিলে কি যে হইতো। আপনার আমরা কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন পারবো না।
এখনো কিছু শেষ হয়নি, শেষ হওয়াটা বাকি আছে। যে কাজটা আমি আজ শেষ করতে পারিনি, খুব শিগগিরই সেটাকে শেষ করব।
আমি সেদিনকে আপনার সঙ্গে যাব স্যার।
না না।
দেখুন, আমি এখন খুবই টায়ার্ড, সারা রাত গাড়ি চালিয়ে এসেছি, এখন আমায় একটু বিশ্রাম নিতে হবে।
ও বড়দি, বড়দি গো, নতুন বউ তো চলে এসেছে, তুমি এখানে বসে আছো, তার মুখ দেখবে না? চলো চলো ওঠো।
আরে তোরা আগে নিয়ম কানুন সার, তারপর তো মুখ দেখবো। ও মেজ বউ, হলো?
এই তো বড়দি, আমি অনেকক্ষণ থেকে তৈরি। চুপ কথা, এই বাড়িটা একটু অদ্ভুত, এখানে নানান রকম লোক থাকে, ঘাবড়ে যেও না। দেখো, সবাই যে খারাপ তাও নয়, বাড়িটাকে একটু মানিয়ে নিও মা। তুমি লেখাপড়া জানা বুদ্ধিমতী মেয়ে, আমি জানি তুমি পারবে। হুম, শোনো, এখন এই দুধে আলতায় পা ডুবিয়ে রান্নাঘরের দিকে যেতে হবে। সেখানে গিয়ে তুমি সব কিছুতে হাত দেবে, আর যাতে যাতে হাত দেবে সব উতলে উঠবে। তুমি তো শুধু এ বাড়ির বউ নও, তুমি আমাদের লক্ষ্মী।
প্রথম দিন থেকে একেবারে নতুন বউটাকে হাত করার চেষ্টা করছে, মিষ্টি মিষ্টি কথা কয়ে। চেরাটা কাল, চেরাটা কাল মেজরি একই একই ধারা।
বাচ্চা যা, তুই এবার ফ্রেশ হয়ে নে।
শোন, রণ তো সেভাবে বিয়েতে থাকতেই পারলো না, তক্ষুনি তক্ষুনি ওকে চলে যেতে হলো। আমি তো জানি ছেলেটা কিরকম মিস করছে।
সেই আচ্ছা, কি হলো বলো তো সেজবাবু, কোনো প্রবলেম? যদি কনিকেও দেখছি না, সে কোথায়?
আচ্ছা, তোর ভাই আমাদের কিছু বলে? কোনোদিন বলেছে? বললো যেতে হবে সুন্দরপুর, ছুটি ক্যান্সেল হয়ে গেছে, ফেরা দরকার, ব্যাস।
ঠিক আছে, আমি দেখছি, আমি চেঞ্জ করে ফোন করছি ওকে।
এসো। কি হলো, দাও আর একটা পা দাও।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।